গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে প্রায় 200 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল khanakul থানার পুলিশ। খানাকুলের নতিবপুরের বরকানতলা এলাকার মুন্ডেশ্বরী নদীর পাড়ে হানা দিয়েছিল পুলিশ। সেই জায়গা থেকে বিপুল পরিমাণে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার হয়। জানা গেছে, ভোটের আগে এভাবে বিভিন্ন জায়গায় ধারাবাহিকভাবে অভিযান চালিয়ে যাবেন khanakul থানার পুলিশ কর্মীরা। গোপন সূত্রে হোক বা কোথাও কোনো অন্যায়, সব ক্ষেত্রেই কড়া নজরদারি রাখছে পুলিশ।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।